আমার সম্মানিত শিক্ষকবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি এখানে আসলে প্রধান শিক্ষক মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করার পর হঠাৎ করে এখানে আগমন। তো আসলাম, এসে যে খেলাটা হচ্ছে সেই খেলার যে পরিবেশ
দাঁড়ান দাঁড়ান, চাপেন, কাটে যাবেন গেলে পরে কবেন ছবির নাই।
এগুলো দেখে খুবই ভালো লাগছে। কারণটা হচ্ছে বর্তমান যে বাংলাদেশ, নতুন যে বাংলাদেশ, আমি আমার মাধ্যমে যুবকরা নতুনরা নিজেকে নতুন করে তৈরি করতেছে এবং সে উপলক্ষে সুবিল উচ্চ বিদ্যালয় থেকে যে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে, খেলাটা খুবই মনোমুগ্ধকর।
চাপেন চাপেন, বোঝেন না। স্যার এরা এই মুরাস ওই ওই বাচ্চাগুলো সাইডে আস।
আমি ধন্যবাদ জানাচ্ছি অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মহোদয়কে এবং সম্মানিত সকল শিক্ষকবৃন্দ, সদস্যবৃন্দ এবং কর্মচারীবৃন্দ এবং সাংবাদিক ভাইকে।
না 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 না।
খেলাধুলা শিক্ষার্থীর মনের মধ্যে শক্তি যোগায়। শুধু শক্তি নয়, নিজেকে শারীরিকভাবে গঠন করা, মানসিকভাবে গঠন করা, সব দিক থেকে নিজেকে অনেক সাবলীল করে তোলে। তো হঠাৎ আগমনের এই দৃশ্যপটে আমি যেটুকু দেখতে পাচ্ছি, সুন্দর পরিবেশ, সুন্দর খেলা এবং দর্শকও মোটামুটি ভালো আছে।
এর ধারাবাহিকতা এটা বজায় থাক সুবিল উচ্চ বিদ্যালয়ের পাশাপাশি আগামী 9 তারিখ থেকে আমাদের উপজেলা পর্যায়ে খেলা অনুষ্ঠিত হবে এবং 16 তারিখ থেকে জেলা পর্যায়ে খেলা হবে। আমি সম্মানিত শিক্ষক বৃন্দকে বলবো যে আমাদের সুবিল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা যেন আগামীতে উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, এমনকি জাতীয় পর্যায়ে সম্মান নিয়ে আসতে পারে, সেই জন্য যারা যারা এর সঙ্গে জড়িত আছেন তারা তাদের দায়িত্বগুলো পালন করবেন। আমি সম্মানিত হেড স্যারের কাছ থেকে জানলাম যে আমাদের এই স্কুলের একজন শিক্ষার্থী জাতীয় পর্যায়ে স্বর্ণ পদক পেয়েছে। আমি তার ছবি দেখে আসলাম হেড স্যারের পক্ষে। এটা দেখে যারা আমরা বর্তমান শিক্ষার্থী, আগামী শিক্ষার্থী, তারা সবাই যেন উদ্বুদ্ধ হয়ে আগামীতে আরো একের অধিক স্বর্ণ নিয়ে আসতে পারে জাতীয় পর্যায় থেকে, সেই কাজটা করব। আমি জেলা শিক্ষা অফিসে আছি, সেখান থেকে যতটুকু সহযোগিতা করা প্রয়োজন খেলাধুলা পর্যায়ে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, আমার চেষ্টা আমি করে যাবো ইনশাল্লাহ। আর যারা এখানে সম্মানিত সদস্যবৃন্দ আছেন তাদেরও দায়িত্ব আছে, কর্তব্য আছে। স্কুলটাতে আসলে খেলার মাঠ নাই, বড় কোনো মাঠ নাই বিধায় আমরা কিন্তু স্কুল থেকে প্রায় হাফ কিলোর অধিক দূরে এসে খেলাধুলা করতেছি। একটা স্কুলের যদি বড় মাঠ থাকতো তাহলে শিক্ষার্থীরা আমাদের ওখানে খেলতে পারতো নিজের মাঠে। তো তারপরে দূর থেকে এসে এখানে খেলা দেখে মনে হচ্ছে আমাদের ছাত্রদের খুবই আগ্রহ আছে, ভালো আগ্রহ আছে খেলাধুলার প্রতি। এটা থেকে যাক, আগামীতে সুবিল উচ্চ বিদ্যালয় আরো ভালো কিছু করুক। হেড স্যার, সহকারী শিক্ষক মহোদয়, কর্মচারীবৃন্দ, সদস্যবৃন্দ সবাইকে নিয়ে সুবিল উচ্চ বিদ্যালয় আগামীতে আরো ভালো কিছু করুক, নতুনরা স্কুলটাকে তাদের মতো করে সাজাক, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
একরকম জোর করেই তাকে নিয়ে আসলাম।
সোজা হন স্যার।
তো তিনি আসাতে আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি যে তার মতো একজন বড় মহান মানুষ আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। যদিও একটা ঘরোয়া পরিবেশে একেবারে কোনো অতিথি ছাড়াই আমরা এই টুর্নামেন্টটা করতেছি। ভবিষ্যতে আমরা আরো বড় টুর্নামেন্ট করব, সেই সাথে পাশাপাশি হয়তো আমরা ক্রিকেটও রাখবো, ফুটবলও রাখবো, মেয়েদের খেলাও রাখবো। আমরা প্রতি বছরই এরকম একটা টুর্নামেন্টের আয়োজন করব। তো উপস্থিত সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।